হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আরেকটা নতুন ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি। তো আমি রসগোল্লা বানাচ্ছিলাম, তো এখানে তো পাওয়া যায় না, সেই কারণে রসগোল্লা আমাকে বাড়িতেই বানাতে হয়েছে, চেষ্টা করেছিলাম। তো চলো দেখাই পুরো প্রসেস। তো এখানে আমি দুধটাকে ঠিক এরকমই একবার ফুট দিয়ে নামিয়ে নিয়েছিলাম, নাহলে নরম ছানা কিছুতেই তৈরি হবে না। আর এদিকে শিরাটা তৈরি করে নিচ্ছি, মানে চিনির রসটা। তো এখানে এক কাপ চিনি আর দু কাপ জল নিয়ে প্রথমে পাতলা শিরা তৈরি করব, পরে আবার দেবো। তো যাই হোক, এখানে দুধটাকে ঠিক এরকমভাবে পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে দুধটাকে একটুখানি ঠান্ডা করতে হবে। গরম গরম দিলে পরে তোমার ছানাটা কিন্তু ভালো হবে না। তো এখানে নরম ছানাটাই চাই আমার। তো এখানে অল্প অল্প করে ভিনিগার আর জল মিশিয়ে নিয়েছিলাম কাপের মধ্যে। তো সেটাই অল্প অল্প করে আমি এখানে দিয়ে একদম ভালো মতন একটা মানে সুন্দর নরম ছানা তৈরি করতে হবে। আর এটা এই রকম ছানাটা ঠিক তৈরি করতে হবে। তো এটা আমাকে পাঁচ মিনিট এখন আমি জলের মধ্যেই রেখে দেবো, দিয়ে পরে এটাকে চালবো। তো যাই হোক, আমি এখানে এই রকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছিলাম। ছাঁকনি বলতে কি চালনি বলে আর কি। এই চালনিতেই আমি নিয়েছি, আমি কোনো কাপড় ফাপড় ইউজ করিনি। তো এইভাবেই চিপে চিপে এক্সট্রা যে জলটা আছে সেটা, আর পুরো জলটা বার করলে কিন্তু সফট হবে না রসগোল্লাটা। তো যাই হোক, অল্প অল্প চেপে চেপে যতটা পারা যায় এরকমভাবে, কিন্তু এরকম হালকা জল থাকবে, না হলে কিন্তু রসগোল্লাটা ভালো হবে না খেতে। তো আমি এরকম নিয়ম মেনে করেছিলাম বলেই রসগোল্লাটা খুবই ভালো খেতে হয়েছিল, শুধু একটু চিনিটার গণ্ডগোল হয়েছিল, আর কিচ্ছু গণ্ডগোল হয়নি। তো এখানে আমি যে রসটা ফুটতে দিয়েছিলাম সেটা দুভাগে ভাগ করে নিচ্ছি, তার কারণ আমি পরে ভিডিওটা তোমাকে বলবো, মানে পরে জানাবো কেন করলাম। তো যাই হোক, এখানে থালা নিয়ে নিয়েছি একটা, আর থালার মধ্যে এইটাকে ভালো করে মাখতে হবে, যত ভালো মতন এটাকে মানে মাখা যায়। তো এটা মিনিমাম দশ মিনিট তো লাগবেই। তো দশ মিনিট ধরে এরকমভাবে ভালো করে আমি মেখে নিয়েছিলাম। মেখে এর মধ্যে কিছু কিছু জিনিস অ্যাড করতে হবে, ঠিক এইরকমই সফট করে নিতে হবে ছানাটাকে একদম, মানে যাতে ফাটা মতন না থাকে। তো এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করেছি, সেটা ওপরেও লিখে দিয়েছি, তাও আমি বলে দিচ্ছি। এখানে ময়দা হাফ চামচ নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, এলাচ দানা নিয়েছি, চিনি এটা হাফ চামচ করে নিয়েছি, আর গুঁড়ো দুধ আর সুজি নিয়েছি এক চামচ। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি লেচি তৈরি করে রেখে দেবো। তো এইটা হচ্ছে মেন জিনিস। এখানে ময়দার পরিমাণটা একদমই ঠিকঠাক নিতে হবে, নাহলে কিন্তু রসগোল্লাটা ভালো শক্ত হয়ে যাবে। তো ময়দাটা যতটা দুধ, আমার এখানে পাঁচশো গ্রাম মতন দুধ নিয়েছিলাম আমি, তো দুধের মধ্যেই আমি এটা দিয়েছি আর কি। সেরকমভাবেই বুঝে তোমাকে ময়দাটা অ্যাড করতে হবে, নাহলে খেতে ভালো হবে না। তো যাই হোক, এটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার লেচি কেটে নিচ্ছি।
লেচি এটাকে ভালো করে মেখে নিয়ে আমি লেচি কেটে নিয়েছি। এইটুকুনি ছানাতেই আমার আটখানা মতন রসগোল্লা হয়েছে। মানে আমি পঁচিশ টাকা দুধ নিয়ে এসেছিলাম। বলা তো যায় না এটা ভালো খেতে হবে না মন্দ খেতে হবে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি। আর এখানে জল ফুটতে দিয়েছিলাম, আর এখানে আরও হাফ কাপ মতন চিনি আমি অ্যাড করে ফোটাচ্ছিলাম। তো এটা একটু মোটা শিরাই করতে হবে, মানে চিনির রসটা একটু মোটা করতে হবে। আর এটা হচ্ছে ফুটন্ত জলের মধ্যে, এটাকে গ্যাস কমালে চলবে না, এটা ফুটন্ত জলেই দিতে হবে। তো দেখো ঠিক এই রকম হয়েছে আমার রসগোল্লার সাইজ। হ্যাঁ, আমি বেশি বড় করিনি, ছোট। আর এটা বোঝার একটা টেকনিক আছে, মানে এই রসগোল্লাটা হয়ে গেছে কিনা কী করে বুঝবো, তার জন্য একটা জল নিয়েছি। ডুবে গেলে রসগোল্লা একটা তুলে দেখতে হবে যে ডুবে যাচ্ছে কিনা, ডুবে গেলেই এটা হয়ে যাবে। তো আমার তখনও একটুখানি বাকি ছিল, আরও দু মিনিট ফুটিয়ে আমি এখানে নিয়েছি। দেখো একদম জলে ডুবে গেছে। তো এই যে চিনির রসটা আমি আলাদা করে রেখেছিলাম, এটাই হচ্ছে তার কারণ। তো দুটো ভাগে ভাগে আমি নিয়েছিলাম, একটা পাতলা একটা মোটা শিরা। একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা আমার কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের মতন হয়েছে, বিশ্বাস করো, মানে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিলো, এতটা ভালো খেতে হয়েছে আর কতটা সফট হয়েছে দেখো। চলো আবার নতুন ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, তোমরা সঙ্গে থেকো। টাটা।